অজ্ঞান হয়ে যাবেন। চিল্লাবে খালি, খুলে যায় না।
বাতাস দিচ্ছে, বাতাস দিচ্ছে।
হ্যাঁ, সব দিচ্ছে। আসছি, আসছি, গাড়ি নিয়ে। এই চিড়িয়াখানা থেকে 1-1.5 ঘন্টা এখানে আসা যায়? মানুষ দেখা যায় না স্যার এখানে আমি।
আরেকটা বসে।
আরে 12টা বাজে, ভৈরবী খবর পাইছে।
আজকে বন বিভাগ লোক আসছে, ওই যে ইয়া,
অবশেষে ঢাকা চিড়িয়াখানা থেকে দুইজন কর্মকর্তা ঘটনাস্থলে হাজির হয়েছে তাদের সরঞ্জামাদি নিয়ে। কিন্তু এলাকাবাসী এতই ভিড় করছে যে তারা হয়তো একটু কাজের বিঘ্ন করছে তাদের কাজের। যাই হোক, এরকম সিচুয়েশনে সবাই উৎসুকভাবে আসারই কথা। তবে এই এলাকার গুটি কয়েকজন আছে যাদের কারণে এই এলাকার ফেম নষ্ট হচ্ছে। আমি এলাকাবাসী এবং এলাকাবাসী প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এরকম অশৃঙ্খল, বেয়াদব এবং ছাপরি পোলাপানদের নজরে আনার জন্য। চেতনানাশক ইনজেকশন প্রসেস করতেছে পুশ করার জন্য।
বাতাস দিচ্ছে, বাতাস দিচ্ছে।
হ্যাঁ, সব দিচ্ছে। সব ওকে।
লাইন ধরছে, থাক, থাক, লাইন ধরছে।
আপনি শুটিং করেন, আমি
লাইন ধরছে। আরে, সরে না তো।
লাইট দেখান ভাই, লাইট দেখান।
ভাই, আমরা একটু কষ্ট
গুলির পরেও কিন্তু সে দৌড় দিব। দৌড় দিবে কিন্তু গুলির পরেও।
হারাই যায়। এটা পকেটে রেখে দেন।
এখন আমার সাথে একজন লোক আসবে, একজন বা দুইজন। জি।
একজন, একজন।
আর লোক যাওয়া যাবে না। একজন, একজন, একজন।
ভাই, অবশেষে কষ্টের অবসান ঘটবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
যেহেতু এসে পড়ছে সেই চিড়িয়াখানার কর্মকর্তারা।
কর্মকর্তারা এসে পড়ছে আর কি।
ইনশাল্লাহ দেখা যাক।
এরা এদের কাজ করতেছে।
অবশেষে সেই পাট ক্ষেতের ভিতরে, যেটা নাইলা ক্ষেত বলা হয়, সেখানে প্রবেশ করলো চিড়িয়াখানা কর্মকর্তারা এবং অল্প সময়ের মধ্যে হয়তোবা তাকে চেতনানাশক ইনজেকশনে পুশ করার পরে আমরা দেখতে পারবো সেই পাগলা মহিষের দানব দেহটাকে।
ও, পুশ করার পরে হয়তো বা পাগলা মহিষটা চেতে গেছে। আমার জুতা কই? একটা জুতা পাইছি, এই যে আমার, এই রে, আমার জুতা মুতা। ভাই, পুশ করা হয়েছে?
আরে পুশ করে দেখাইতে পারছে, সে লাইট মারার আগে তো দৌড়।
আচ্ছা, মহিষটা দৌড় দেখানোর আগেই মহিষটা দৌড় মারছে। আহা। তো দেখা যাক, আমরা বন্দে আছি। ভাই, ভাই, দূর দেন, দূর দেন। ভাই, ভাই, বাসটা ভাই দিয়ে দিবে ভাই। ভাই, ধরেন। নিম্ন ধরে টানতে ভালো দিন যাইব। ভাই, এটা তো মাত্র দিন যাইব তো একটা। কি বলবো, ঢাকা থেকে বন বিভাগের কর্মকর্তারা আসছে, তাদের নাকি বুদ্ধি নাই, তারা বুঝি কৌশল জানে না, এইসব বলতেছে এই এলাকার জ্ঞানী ও সম্মানিত বুদ্ধিজীবীরা। বুদ্ধিকে খাটিয়ে তারা বলতেছে যে তাদেরকে আগে বললেই বন বিভাগের লোক ছাড়াই তারা হাত দিয়ে ধরে ফেলতো এই পাগলা মহিষকে।
আপনি চিন্তা করেন, এতগুলি মানুষের ভিতরে একটা মহিষ কিভাবে সম্ভব যাওয়াটা? কোনোভাবেই সম্ভব না।
সবাই তো এক পাশে আসলো।
হ্যাঁ, সবাই তো এক পাশে এবং একজন লোক নিয়ে উনি সাথে নিয়ে আসছে।
আমরা আসলাম এই পাশে।
এখানে ওই
সবাই নিয়ে আসলো, উনি বুদ্ধিমান না। আসে, উনি বুদ্ধিমান লোক না, উনি একজন আসছে। এলাকার মানুষের ঘেরাও করলো না। এলাকার মানুষ ঘেরাও করলো না, ওই কথা বলে সামনে আর কেন?
বন্ধ করে দিছে। এখন তো মহিষের গেলা আর রাতের গেলা এক হয়েছে গা। এখন কি সম্ভব?
যে স্পিডে আসছি গাড়ি নিয়ে, এই চিড়িয়াখানা থেকে 1-1.5 ঘন্টা এখানে আসা যায়, 1-1.5 ঘন্টা আসছে।
মানলাম, আপনারা আসে দ্রুত ঝটপট না পাটকে দিবেন, আপনার বিভিন্ন সাংবাদিক মিডিয়ার ধরে লইছে।
এই 4:30 বাজে খবর দিলে উনি কিভাবে সম্ভব যে
না, এটা না, আসছে ঠিক আছে।
উনি 12টা বাজে আমরা এখানে আসছি, আমরা দেখছি এখানে বসে আছে। তো 12টা বাজে খবর দিলে তো ওনারা
এই যে অনেকগুলো মানুষ দেখা যায় না স্যার এখানে আমি।
আরেকটা বসে আমরা
আরে 12টা বাজে ভৈরবী খবর পাইছে।
অনেকগুলো মানুষ দেখা যায় না স্যার, জড়ো হয়েছে এখানে।
12টা বাজে ভৈরবী খবর, ভৈরবী খবর পাইছে 2টা বাজে।
এই যে এখানে স্যার।
3 লক্ষ টাকার দামে বুট বেড়া আমরা
যে আমাদের ভৈরব এই যে ওইদিকে হলো ভৈরব ব্রিজ, পরে ওই এই যে এই ক্ষেত্রের মধ্যে আসলো নামাপাড়া।
হ্যাঁ,
একদম ভৈরবের নদীটা মাঝখানে যে নদী,
নামাপাড়া জায়গাটার নাম, ঠিক আছে?
অনেক অনুরোধ
হ্যাঁ, বলতে নামাপাড়া যে ইয়ে আছে যে এলাকাবাসী,
এনের যে এলাকাবাসী, হ্যাঁ, অনেক বুঝ দিছি, আমরা ঢাকা থেকে সিরিয়ান থেকে লোক নিয়ে আসছি শুটার করার লাগিয়া, কিন্তু হ্যাঁ আমরা কথা কিনুরে শুনছে না।
হ্যাঁ, বিভিন্ন ধরনের
শুনছে না, হেরা খুব আমরা টর্চারিং করছে। হেরা বলতাছে যে হেরা 1 লক্ষ টাকা দেওয়ার জন্য এবং 1 লক্ষ টাকা দিয়া হেরা বয়স নিয়ে যাইবো। হেরা আমরা সাথে কতটুকু ব্যবহার করছে ভাই।
আচ্ছা।
ওই যে চিন্তা করে দেখছেন, এই যে হেরা যে তুমি অনুরোধ করলাম ভাই আপনারা যায় না যায় না, হেরা অত অনুরোধ করার পরও হেরা আমাদের কথা শুনে নাই।
আমরা যখন ভিডিও করছি বা আমরা যে সাংবাদিক ছিল আমাদের পাশে কয়েকজন, তাদেরকে বিভিন্ন ধরনের গালাগালি প্লাস বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথা বলছে, যা আমারও গালাগালি করছে, কিন্তু আমরা তা কান দেই নাই। আমরা আসছিলাম যে বাইরে একটু হেল্প করার জন্য, কিন্তু যে তাদের বিহেভ এতই খারাপ, তবে সবার না, যে গুটি কয়েকজন, আমি অবশ্যই ভিডিওতে দিয়ে দিব যে কোন কোন লোকের যে ব্যবহারটা এত বাজে। এবং একটা ছেলে আছে ছাপরি, তার ভিডিও আমি দিয়ে দিব, তার চেহারা দিয়ে দিব, আপনারা যে এলাকাবাসী আছেন অবশ্যই তাকে বলবেন। মানে কি বলবো যে আমাদেরকে গালাগালি করছে, প্লাস যে মহিষের মালিক তাকেও গালাগালি করছে, যে বিভিন্ন ধরনের অপবাদ দিছে। অবশেষে মহিষটা পাওয়া গেছে না। এবং
আপনি এই যে বন বিভাগ লোক আসছে, ঠিক আছে? আচ্ছা। এর কাছে তো চেষ্টা করছে।
আচ্ছা, একটু কথা বলি।
আচ্ছা,
স্যার একটু বলবেন যে এলাকাবাসী যে তাদের কি সহযোগিতা করছে নাকি উল্টা আপনাদের যে প্রসেস ছিল এই প্রসেসটা ব্রেক করছে তারা, একটু বলবেন স্যার।
এবং মহিষ লাইটা দিব, চিন্তা করে দেখছেন
এলাকার লোকজন যদি মহিষের পিছনে দৌড়ায়, এই মহিষ কন্ট্রোল করা যাবে না। মহিষটাকে নিরিবিলি জায়গায় রেস্ট নেওয়ার সুযোগ দেওয়া লাগবে এবং উত্ত্যক্ত করা যাবে না। উত্ত্যক্ত করলে সে মানুষের আঘাত করতে পারে। এই দায় দায়িত্ব আমরা নিব না। যদি আপনারা লোকজন কন্ট্রোল না করতে পারেন তাহলে আমরা ফায়ার করতে পারবো না।
আপনাদের যে মাঠ পর্যায়ে এসে যে আপনার উৎসুক জনতার যে কার্যকলাপ আপনারা বিঘ্ন করছে কিনা এটা একটু বলবেন।
হ্যাঁ, বিঘ্ন তো অবশ্যই করছে। হ্যাঁ, যদি আমরা মহিষটার কাছাকাছি টার্গেট আমাদের চলে আসতো তাহলে তো আমরা ট্রাঙ্কুইলাইজ করতে পারতাম। আসলে লোকজনের কারণে সে উত্ত্যক্ত হয়ে সে ওই জায়গা ছেড়ে অন্য জায়গায় চলে গিয়েছে।
ধন্যবাদ স্যার।
ভাই অনেক কোথায় চলে গেছে ভাই, আমি তো সঠিক বলতে পারতেছি না। আমাদের চেষ্টা তো অনেক করছিলাম, কিন্তু চেষ্টা করলে কি মনে করেন কি আমরা সফল হইতে পারছি না। আমাদের চেষ্টা অনেক ছিল। মা আজন বলছিল যে হেডটা নষ্ট করছিল, তার আমি বলছিলাম যে যদি টাকা লাগে আমরা টাকা দিব, সমস্যা নাই। হ্যাঁ, টাকা জো লাগে টাকা দিমু, আপনারা একটু সুযোগ সুবিধা দেন। হ্যাঁ, আমরা কোনো সুযোগ সুবিধা দিছে না, আমরা উল্টা আরো মনে করেন কি অনেক ধরনের ব্যবহার করছে, অনেক কিছু করছে ভাই, বলার মতন না, এটা বলার মতন না। হেরা বলতেছে হেরা টাকা পয়সা দেওয়ার জন্য এবং
এলাকাটার নাম কি আবার বলেন?
এলাকার নাম হইছে আপনার
মান্দাবাস নামাপাড়া।
নামাপাড়া।
যে মান্দাবাজ নামাপাড়া তো সব মানুষ এরকম না, শুধু গুটি কয়েকজনের কারণে নষ্ট হয়েছে।
কয়েকজনের কারণে অবস্থা
যে আমরা ভিডিও করছি, ভিডিওর মধ্যে বিভিন্ন ধরনের কথাবার্তা বলতেছে। তবে আপনারা যে মান্দাবাজের কি পারে বলছেন, নামাপাড়া যে বাসিন্দা আছেন, তারা আপনি একটু নজরে নেবেন যে এইসব লোক থেকে আপনারা দূরে থাকে, যাতে আপনাদের এলাকার মান সম্মান যাতে বিঘ্ন না ঘটায় এবং মানহানি না ঘটায়। তো আমরা দেখি নেক্সট কোথায় গেছে, যে আমরা আবার
আপনারা সহযোগিতা অবশ্যই নিব পাশে থাকবেন ইনশাআল্লাহ, এটা হচ্ছে আমার অনুরোধ।
এবং আপনারা পাশে থাকবেন আমাদের। যে আনুমানিক কোথায় যেতে পারে এখন আপনারা ধারণা করতেছে? এটা আমার মনে হয় ভৈরবে গেছে।
যে আপনার ভৈরবের দিকে যাইতে পারে এবং নদীর পাশাপাশি গেছে, আমরা সঠিক জানি না। আপনাদের কাছে অনুরোধ, আপনারা যতটুকু পারছেন, যতটুকু পারেন আমাদেরকে হেল্প করবেন। আপনাদের কাছে আমি হেল্প
2 দিন ধরে দেখলাম আপনি না খায় নাই, শুধু গেঞ্জিটা চেঞ্জ হয়েছে নাকি এটাই ছিল?
শুধু গেঞ্জিটা শুধু চেঞ্জ হয়েছে ভাই।
আচ্ছা, আচ্ছা।
কষ্টের মাঝে আছি ভাই, খাওন নাই, ঘুম নাই।
ঈদ তো নাই, এরকম ঈদ মনে হয় জন্মের পর থেকে আর এরকম কাটে নাই।
হয় নাই ভাই, এরকম হয় নাই।
আচ্ছা, আচ্ছা। তো ইনশাল্লাহ আল্লাহ যদি সহায় হয়, ইনশাল্লাহ এটা পসিবল। একটু ধৈর্য ধারণ ধরতে হবে।
জি ভাই, ভাই।
তো ইনশাল্লাহ। তো আল্লাহ হাফেজ, তো আবার দেখা হবে।
ইনশাল্লাহ, আবার ইনশাল্লাহ আপনারা সহযোগিতা থাকেন, তো ইনশাল্লাহ।
আপনারা আমরার পাশে থাকবেন।
ঠিক আছে, তো আল্লাহ হাফেজ।